And finally
ভোর 5টা, চারদিকে অন্ধকার আর ঘন কুয়াশা। এর মধ্যে আমরা তিনজন বাইক নিয়ে ছুটে চলেছি সকালে টাটকা খেজুরের রসের স্বাদ নিতে। আর এই ভিডিওতে মূলত আমি আপনার সাথে এক্সপ্লোর করব আমরা কোথায় কিভাবে সেই খেজুরের টাটকা রসটা সংগ্রহ করেছি এবং এর স্বাদ নিয়েছি। আমরা হোসেনপুর থেকে রওনা হয়েছি বিন্নাটির উদ্দেশ্যে, কেননা আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে বিন্নাটি বাজার। আর আমার সাথে ছিল তারেক ভাই ও মারুফ ভাই। আমরা তিনজনই মূলত বাইক নিয়ে ছুটে চলেছিলাম আমাদের গন্তব্য খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে বিন্নাটি বাজারে। আমরা রামপুর থেকে ডানে চলে যাই, কেননা এই রাস্তাটা সরাসরি বিন্নাটি বাজারে গিয়ে সংযোগ হয়েছে। আমাদের ধারণা ছিল যে এই রাস্তাটা কুয়াশা একটু কম থাকবে এবং রাস্তাটা ক্লিয়ার থাকবে। রাস্তা ক্লিয়ার ছিল, বাট কুয়াশা ছিল অনেক বেশি এবং রাস্তার বাঁক ছিল অনেক বেশি, রাস্তাটা অনেক টাফ ছিল, অনেক কঠিন ছিল। তবুও আমরা অনেক বেশি এনজয় করছি এই রাস্তাটায়। সো আপনারা যারা এই রাস্তাটা চুজ করবেন অবশ্যই একটু সাবধানে গাড়িটা চালাবেন, যতটুকু সম্ভব গাড়ির স্পিড কম রাখবেন, কেননা রাস্তার মোড় অনেক বেশি, রাস্তাটা অনেক অনেক সরু। আর প্রচণ্ড রকমের শীত ছিল, আমরা সবাই লিটারেলি কাঁপতেছিলাম, মনে হচ্ছিল যে আমরা তুষারপাতের মধ্যে আছি। বাট একটা মজার খবর হচ্ছে আমরা আমাদের মিশনটা সাকসেস করতে পেরেছি। সো আপনারা আমাদের সাথে থাকুন এবং এনজয় করুন আমাদের full mission story. So let's go. অনেক বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আর ইনি হচ্ছে আমাদের বাইকার, যিনি অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়ে আমাদেরকে নিয়ে এসেছে আমাদের গন্তব্যে। বাইকার মারুফ ভাই, আর এদিকে আছে তারেক ভাই, আর আমি তো আছি। সো জিজ্ঞেস করলাম ওনার অনুভূতি কেমন, ওনার অনুভূতি just wow, nothing to say. আর দেখতেই তো পাচ্ছেন যে বাইকের অবস্থাকে পুরো শরীর একদম ভিজে গেছে, টোটালি ভিজে গেছে একদম লিটারেলি। সো আপনারা এখন চলে আসছি আপনার বিন্নাটি মোড়ে। সো বিন্নাটি মোড় থেকে একটু সামনে যেতে হবে, একটু সামনে যাওয়ার পরেই মূলত আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাবো আর কি। সো আপনারা যারা আসবেন সরাসরি বিন্নাটি বাজার মোড়ে চলে আসবেন, তারপর বিদ্যুৎ অফিসটা যেদিকে আছে ওইদিকে জাস্ট একটু সামনে যাবেন, দেন আপনারা আপনাদের ডেস্টিনেশন পেয়ে যান। তাছাড়াও যে মূলত রসটা সংগ্রহ করে আমি তার আইডি আপনাদেরকে দিয়ে দিব, আপনার প্রয়োজনে পূর্বে তার সাথে যোগাযোগ করেও আপনারা সেখানে চলে যেতে পারেন। সো দেখতেই তো পাচ্ছেন আমরা তিনজন চলে আসছি, আর মেবি আর 2-1 মিনিট লাগবে জাস্ট আমাদের লোকেশন আসতে। ঠিক আছে।
আপনি কি খেজুরের রস বিক্রি করেন?
সো অলরেডি আচ্ছা যাই, আমরা ওইটা যাই দেখি। সো আমরা মাত্র একজনকে পেলাম যিনি খেজুরের রস সংগ্রহ করতেছে বিক্রির উদ্দেশ্যে, ঠিক আছে। আর আমরা আশেপাশে অনেকগুলো খেজুর গাছ দেখা যাচ্ছে, যদিও কুয়াশার জন্য গাইস কিছু দেখা যাচ্ছে না, কিন্তু আমরা আমাদের যে যার উদ্দেশ্যে আসছে আমরা সেগুলো কিনছি, দেখা পাচ্ছি, কিন্তু রাস্তা কুয়াশা, আমরা রাস্তা দেখা পাচ্ছি না, খেজুরের গাছে দেখা পাচ্ছি।
দেখা যাচ্ছে। এখন আমরা আশা হারাইনি, আশা হারাইনি।
হ্যাঁ, আশা হারানো। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এন্ড ফাইনালি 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 আমরা অনেক পথ অতিক্রম করে, অনেক বাধা বিঘ্ন অতিক্রম করে ফাইনালি আমরা চলে আসছি আমাদের যে ফাইনাল ডেস্টিনেশন সেইখানে। আর এই লোকেশনটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ থেকে, ইনফ্যাক্ট হোসেনপুর থেকে অনেক কাছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই লোকেশনটা একদম মনে করেন মেইন রোডের পাশে, ঠিক আছে? কোনো মাটির রাস্তা বা কোনো ঝামেলা নাই আর কি, আপনি ইজিলি এখানে চলে আসতে পারবেন। আর এখানে একদম টাটকা খেজুরের রস এখানে ওনারা গাছ থেকে নামাবে আপনার সামনে এবং আপনি খাবেন। আর একটা মজার ব্যাপার হচ্ছে, একটা ইম্পর্টেন্ট থিং হচ্ছে যে আপনার এই গাছগুলো যে হাড়ি আছে, হাড়িটার মুখে দেখলাম যে নেট দিয়ে বেড়া দিয়ে রাখছে যাতে কোনো ধরনের পোকামাকড় এটার ভিতরে না প্রবেশ করতে পারে। তো এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এই যে লোকেশনটা, এটা হচ্ছে আপনার বিন্নাটি বাজারের কাছে। বিন্নাটি বাজার থেকে জাস্ট একটু সামনে আসলেই মূলত হয়ে যাবে। আর এইখানে আপনি একদম একদম টাটকা পিওর অথেন্টিক রসটা আপনি পাবেন, আপনার সামনে নামাবে, আপনি খাবেন, নো প্রবলেম। সো আমরাও এই টেস্টটা মানে টেস্টটা পেতে খেজুরের রসের স্বাদটা নিতে আমরা চলে আসছি সেই হোসেনপুর থেকে আপনার বিন্নাটি। সো এখন আমরা এটা টেস্টটা করবো, খাবো, then I will review review. আর এখানে যিনি আছে আমি ওনার লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, আপনার ওনার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব।
দুইজনে থাকবো, ওই যারা তিনজন একটা তিনজন আছেন না ভাই আপনারা?
হ্যাঁ,
আমরা তিনজন থাকলে তো পাঁচজন আছেন না ওটা।
শীতের দিনে একটার মধ্যে পাঁচজন উঠে যাবে, সমস্যা নাই।
আপনারা কয়জন?
সকাল হয়ে যাবো, সমস্যা নাই, সকাল হয়ে যাবো, সকাল হয়ে যাবো।
আইনারা যদি কোন আমি কিন্তু আইনারা লাগিয়ে আছে, ঠিক আছে।
আই রে ভাই ভাই,
তাও 10 মিনিট বোন একটু কষ্ট দু একটা ছবি তুললাম, দু একটা ভিডিও করলাম নাকি ভাই?
আইনারা যদি কোন তাহলে আরো পরে সমস্যা নেই। ঠিক আছে ভাই।
আমরা বানাইছি কয়েকটা কোন
আপনারা তো কাম করে ফেলছেন, যে কুয়াশা কেমনে পারছেন?
ভাই এই দিতে পারছি না, ভিতরে গাছ আছে, ভিতরে তো
যদি বিতে পারলে
হ্যাঁ, তখন কি সংগ্রহ করা শেষ?
আরো গাছ আছে। না, মাত্র
মাত্র দুটো।
না, এই কলসি দেওয়া আছে না ভাই?
দূরের থেকে নামাইছি। হ্যাঁ, লাইটটা কই?
হেলা জানবে না বসে আছে।
নেট দিয়ে ঢাকা আছে না? ঠিক আছে, এটা খুব একটা ভালো কাজ।
হ্যাঁ, হেইটির মধ্যে সুন্দর ভিডিও।
না ঠিক আছে।
আর ওটা
হ্যাঁ,
একদম পিওর রস,
একটু ভিতরে নাও।
ও রে ফল লইব।
ওই
না পারলে সুন্দর দেওয়া যেত না।
হুম হুম
ঠান্ডা লাগে গেছে করতে পারবো।
এক ভিডিও
Amazing. I'm done with it. So dear guys, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন খেজুরের রস খাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি খেজুরের রস সংগ্রহ করা শেষ, এখন খাওয়ার পালা। সো আমরা অল্প অল্প করে খাইছি, এখন অনেকে বাড়িতে নিয়ে যাবে। সো হ্যাঁ, না না, আমার একটা এনাফ হয়ে গেছে এত না, আমার এমনিতে খুব সিম্পল, মানে এটা আইলাম খাইলাম দেখলাম, এই একটা মজা আর কি, ভাল লাগছে এমনিতেই। সো ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে ভালো লাগলো ব্যাপারটা, এই হচ্ছে বিষয়। সো আপনারা যদি কেউ এখানে আসতে চান, বিশেষ করে যারা হোসেনপুর আছেন, কিশোরগঞ্জ বা আশপাশ থেকে যারা এখানে আসতে চান, আর আমি এখানের ঠিকানা, I mean লোকেশনটা দিয়ে দিব, ঠিক আছে, ডিসক্রিপশনে প্লাস লোকেশন দিয়ে দিব। আপনারা এখানে আসলে একদম পিওর খেজুরের রসটা খাইতে পারবেন। আর এইখানে যে মূলত খেজুরের রসটা সংগ্রহ করে অমায়িক একটা ছেলে, ঠিক আছে, আমাদের সেম অ্যাজ লাইক। সো অমায়িক, আপনারা আইসা তার কাছ থেকে একদম পিওর খেজুরের রস খাইতে পারবেন। Okay, so please come and এই শীতের পূর্ণতা দেন খেজুরের রস খাওয়ার মাধ্যমে। এই হচ্ছে বিষয়, Amazing thing. Hello brother, আপনার অনুভূতি বলেন, খেজুরের রস খাওয়ার পর আপনার কেমন লাগছে?
হ্যাঁ ব্রাদার, অনুভূতিটা ভাই আসার সময় খুব কষ্ট লাগছিল যে এত কুয়াশার মধ্যে কিভাবে আসলাম, ঠিক আছে।
কারণ এই লোক, এই সেই লোক যে এই যে গাড়ি ড্রাইভ করে আমাদেরকে নিয়ে আসছে, ঠিক আছে,
তো আমাকে ছোট ভাইয়া, ঠিক আছে, আমাকে আমার হাতে ড্রাইভ করাইছে। তো কি বলবো, তো শেষ পর্যন্ত যেরকমই হোক খেজুরের রসটা পাওয়ার পরে আমার অনুভূতিটা অনেক ভালো লাগছে।
অন্যায় হয়ে গেছে আপনার সাথে না?
তো আমি ফার্স্ট টাইম আর কি খাইলাম, খুবই ভালো লাগছে।
এর আগে তো এখানে আসা হয় না?
হ্যাঁ, না না না, ফার্স্ট টাইম।
আরো ভাই ব্রাদার আছে এইদিকে, ওনারা মূলত আসছে। তো ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি পার্সেন্ট থেকে।
ওকে, এখানে আর আগে আসা হয়েছে না আজকে? আজকে প্রথম।
না, আজকে ফার্স্ট টাইম।
কেমন লাগলো এগুলো একদম টাটকা খেজুরের রস যে ভাই পায়রা আপনাদেরকে খাওয়াইলো, কেমন লাগলো ব্যাপারটা?
একবারে একবারে ফ্রেশ, যা বলার বাইরে, একবারে অসাধারণ।
অসাধারণ, অন্যদেরকে আসা উচিত, তাই না?
অবশ্যই।
সো আপনারা যদি একদম পিওর অথেন্টিক রিয়েল খেজুরের রসের টেস্ট নিতে চান, you have to come here, ঠিক আছে? আপনাদেরকে এখানে আসতে হবে, তাহলে আপনি একদম পিওর। আর এই যে আপনারা আসলেই ভাইকে পাবেন, উনি মূলত এই রসগুলো সংগ্রহ করে। ভাই আপনাকে ধন্যবাদ একদম ভালো একটা জিনিস আমাদেরকে খাওয়ানোর জন্য, ঠিক আছে? সো আপনারা কেউ আসলে ভাইয়ের সাথে কথা বলতে পারেন, ওনার সাথে আপনারা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? খেজুরের রস আপনারা বাড়িতে নিয়ে যেতে পারেন, খেতে পারেন। So it's pure, okay?
Hossainpur তো আমার কাছে গতবার অনেক মানুষ আসছিল, গতবার আমার লোকেশন আছেন জেলখানা মোড়ে।
হ্যাঁ, আপনারা হুসেনপুরতে আপনারা আসতে পারেন, সমস্যা নাই। আর এই ভিডিওগুলো আমাদের যে হুসেনপুর গ্রুপ আছে সেখানেও যাবে, সবাই আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই দেন একদম আপনার সামনে খেজুরের রসগুলো সংগ্রহ করবে গাছ থেকে, দেন আপনারা খেতে পারবেন।
জলকানার মূল্য ছিল আপনার লোকেশন নিন ভাই, নিন।
আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে খেজুরের প্রত্যেকটা গাছের মধ্যে ওনারা আপনার নেট দিয়ে রাখে, ঠিক আছে? যে নেট দিয়ে রাখে যাতে বিষাক্ত পোকামাকড় বাদর এগুলো যাতে এগুলোকে টাচ করতে না পারে। সো আমরা সত্যি অনেক অনেক ভালো লাগছে। আর আমি বিশেষ করে thanks জানাচ্ছি তারেক ভাই আর ভাইকে। সো তিনজন আসছি হুসেনপুর থেকে, অ্যাকচুয়ালি অনেক ভালো লাগছে ব্যাপারটা। সো আপনারা চাইলে আসতে পারবেন। Okay, so thank you so much for watching my videos.